হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সিম্পল একটা ভিডিও বানাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সেটা হচ্ছে যে 2026 সালে সিঙ্গাপুরে আসাটা কি ঠিক হবে নাকি অথবা উচিত হবে নাকি। তো অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমার ফেসবুক পেজে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো এখন 2025 সালে তো আপনার শেষ মুহূর্ত, এখন 2025 সালের আর কিছুদিন বাকি রয়েছে। তো 2026 সালে আর কি যারা চিন্তা ভাবনা করতেছেন যে সিঙ্গাপুরে আসলে কেমন হবে, তো যদি বলতে সিঙ্গাপুরের অবস্থা বর্তমানে কেমন, তো সিঙ্গাপুরের অবস্থা বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো। আপনার মিডল ইস্টে যেমন হচ্ছে কাজ কাম নাই, তারপর হচ্ছে প্রচুর খারাপ অবস্থা, সিঙ্গাপুরে কিন্তু কেমন না। সিঙ্গাপুরের অবস্থা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, সমস্যা নাই। আপনি এখানে যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনি খুব ভালো থাকতে পারবেন, ইনকাম করতে পারবেন, কোনো আপনার কোনো সমস্যাই নাই। কিন্তু এখন বর্তমানে হচ্ছে যেটা সবথেকে বেশি যে আপনার সমস্যাটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আসতে হচ্ছে আপনার টাকা বেশি লাগতেছে। আমি হচ্ছে একটি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, দেখতেছেন। তো এখান থেকে হচ্ছে একটু নয়েস আসতে পারে, যেহেতু রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে আর কি। তো আপনার যদি সিঙ্গাপুরে যদি আপনার নিজের লোক থাকে, আত্মীয় স্বজন থাকে নিজের, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আসতে পারেন, সমস্যা নাই। কারণ আপনার নিজের লোক যে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ও চাইলে মোটামুটি কম টাকা দিয়ে আনতে পারে। তারপর আপনি যদি সিঙ্গাপুর থেকে বা মানে সিঙ্গাপুরে এসে যদি আপনি স্কেল কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আপনি এস পাশে এসে এখন বর্তমানে স্কেল কমপ্লিট করা যেতেছে, আপনি করতে পারবেন। ভবিষ্যতের কথা বলতে পারেন, কিন্তু এখন পর্যন্ত আপনি করতে পারবেন। এস পাশে এসে স্কেল করতে পারবেন। অথবা আপনার আমার একটা ফ্রেন্ডে নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, সে আন স্কেল আইসা সিঙ্গাপুরে হচ্ছে স্কেল কমপ্লিট করছে। আপনি এইভাবে আইসা সিঙ্গাপুরে স্কেল কমপ্লিট করতে পারবেন। অনেক কোম্পানি আছে সিঙ্গাপুরে হচ্ছে আপনার এই ওয়ার্কার আইনে হাইরে আপনার বাংলাদেশ থেকে হচ্ছে সিঙ্গাপুরে আপনার 1 বছর কাজ করে তারপর আর কি স্কেল করার সুযোগ দেয়। তো এটা করলে হচ্ছে আপনি এইভাবে আসতে পারেন। কিন্তু এইভাবে হচ্ছে তারাই আসবেন যারা হচ্ছে কঠোর পরিশ্রম করতে পারেন, কারণ এইগুলা কোম্পানি হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানি থাকে। তো যার কারণে হচ্ছে ওরা হচ্ছে যে সময় যে কাজের অর্ডার পায় ওই কাজে হচ্ছে আপনার ওয়ার্কার দিয়ে করা মানে কি করা। তো আপনার কাজের কোনো ঠিক ঠিকানা আপনি পাবেন না, কিন্তু আপনি যদি পরিশ্রম করতে পারেন 1 বছর পরে আপনি ওই সব কোম্পানিতে স্কেল করতে পারেন। তো আমি হচ্ছে এটা নিয়ে হচ্ছে আমি একটা কোম্পানির সাথে হচ্ছে আমি একটা কথা বলার চেষ্টা করতেছি। এখন হচ্ছে আমি কনফার্ম না, যদি আর কি আমি এটা কনফার্ম হয়ে থাকি সেক্ষেত্রে হচ্ছে কোম্পানির অ্যাড্রেস, তারপর হচ্ছে এজেন্টের যে ঠিকানাটা আছে, ঠিকানাটা নাম্বার আপনাদেরকে আমি শেয়ার করবো। আপনার ওই কোম্পানির যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে খুব দ্রুতই স্কেল কমপ্লিট করতে পারবেন। যেমন হচ্ছে আমার একটা ফ্রেন্ড, কিছুদিন আগে আমি একটা ফ্রেন্ডকে নিয়ে হচ্ছে ভিডিও বানাইছিলাম, ও কিন্তু ওই কোম্পানিতে এসে স্কেল কমপ্লিট করছে। তো এইভাবে এসে আপনি স্কেল কমপ্লিট করতে পারেন। তবে হচ্ছে সিঙ্গাপুর নিয়ে হচ্ছে অনেক স্ক্যামার বের হয়েছে বাংলাদেশে এবং সিঙ্গাপুরে। স্ক্যামার বলতে কি, একটা ভাইয়া হচ্ছে আমাকে কমেন্ট করছে, আপনাদেরকে আমি যদি দেখাই ভিডিওতে। তো এইগুলা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে মানুষগুলো হচ্ছে আপনার এরকম যে মানুষের কাছ থেকে হচ্ছে প্রতারণা করে। তো আমি কমেন্ট আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এখানে লেখছে হচ্ছে আপনার ভাইয়াটা লেখছে, আমি আপনাদেরকে পরে শোনাইতেছি, কমেন্টটা করছে আমি পরে শোনাইতেছি।
আপনাদেরকে যে ভাই আমার সাথে একজনের কন্ট্যাক্ট হয়েছে, মানে একটা ভাইয়ের সাথে আর কি এ ভাইয়ের কন্ট্যাক্ট হয়েছে, ও বলছে আর কি যে সিঙ্গাপুরে আইনে আর কি আশপাশে ওনাকে স্কেল কমপ্লিট করাইবে। কিন্তু এখানে হচ্ছে ও যে কথাটা আর কি আপনার বলছে একদম ফালতু কথা, সেটা হচ্ছে যে এসপাশে আনার পরে যখন স্কেল কমপ্লিট করবে ও যদি ফেলও করে তারপর ও পাশ করায় দিতে পারবে। তো আসলে এটা হচ্ছে একদম হচ্ছে একটা আপনার প্রতারক কথা, যেটা কথা একদম একটা ফালতু কথা, ভিত্তিহীন কথা। আপনার এই সিঙ্গাপুর এবং বাংলাদেশে আপনি যদি স্কেল পরীক্ষাতে ফেল করেন এমন কোনো বাপের ক্ষমতা নাই আপনাকে পাশ করায় দিবে, ঠিক আছে। এটা যদি বলে সেক্ষেত্রে আপনাকে মিথ্যা কথা বলছে। আপনার হচ্ছে আপনি হয়তো বা ওনাকে প্রশ্ন করছিলেন যে আমি ফেল যদি করি সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রেও আর কি আপনাকে আর কি বোঝানোর জন্যই বলছে যে এটা যে আপনি যদি ফেল করেন সমস্যা নাই আমি পাশ করে দিতে পারবো, এটা আপনাকে আর কি বলছে ও, মানে আমার যতটুকু আইডিয়া। তো আসলে এগুলো হচ্ছে আপনার একদম মিথ্যা কথা, এগুলো হচ্ছে একটা স্ক্যামার, বাটপার, এই আপনার ব্রোকার, এগুলো থেকে সবসময় সাবধানে থাকতে হবে। আপনাকে লুপ দেখাইবে প্রচুর পরিমাণে, এই লুপ অবশ্যই আপনার সামলাতে হবে। তো আপনি 2026 সালে যদি আসেন সেক্ষেত্রে যদি অল্প টাকা দিয়ে আসতে পারেন অথবা আপনার নিজের যে লোক থাকে সেক্ষেত্রে আসলে বেটার হয়। কিন্তু আপনি যদি অনেক টাকা রেন্ট করে আসেন সিঙ্গাপুরে সেক্ষেত্রে আমি এটা আর কি ভালো মনে করি না, ঠিক আছে। কারণ আপনি প্রচুর টাকা রেন্ট করে সিঙ্গাপুরে আসলেন, সিঙ্গাপুরে আসার পরে যদি আপনার এক বছর পর স্কেল আর কি কমপ্লিট করতে পারতেছেন অথবা কোম্পানির সমস্যা অথবা আপনার নিজের একটা যে কোনো সমস্যা হয়েছে আপনার দেশে চলে যেতে হইতেছে, তখন আপনি কি করবেন? আপনার যদি 8-10 লাখ টাকা যদি আপনার নিজের থাকে, সে আপনার বাকি 3 লাখ টাকা অথবা 2 লাখ টাকা আপনি রেন্ট করে আসতে পারেন। কিন্তু আপনার কাছে আছে 2 লাখ টাকা আর বাকি 8 লাখ টাকা 10 লাখ টাকা আপনি রেন্ট করে অথবা ব্যাংক থেকে হচ্ছে আপনার কিস্তি হিসেবে তুইলা না আসাটাই ভালো। তো 2026 সালে কথা এখনও বলা যেতেছে না, কারণ সিঙ্গাপুরে হচ্ছে আপনার এই যে কোনো মুহূর্তে আপনার নতুন কোনো আইন আবার বের হতে পারে। যদি আপনার স্কেল আর কি আপনার এক বছর পরে যেটা করতে হয় এটা যদি না করা লাগে, আগের যে নিয়ম ছিল 2022 সালে 20 সালে 21 সালে যে নিয়ম ছিল ওই নিয়ম যদি থাকে সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ ভালো, ওই নিয়ম যদি হয়ে যায় সেক্ষেত্রে আসার পরেই আপনি স্কেল করতে পারতেছেন। আর এটা 2022 সালে আপনার বাংলাদেশ থেকে মনে হয় না যে আপনার টাকা যে অ্যামাউন্ট আছে এটা আপনার কমবে, ঠিক আছে। কারণ যেটা একবার বাংলাদেশে বাড়ায় এটা কখনোই হচ্ছে আপনার কমায় না, মানে কমে না, খুব কমই হচ্ছে এটা আর কি আশঙ্কা কমার, কিন্তু কমবে না এটা শিওর। তো যে 26 সালে যারা আসবেন একটু হচ্ছে বুঝে শুনে আইসেন, আর অনেক টাকা রেন্ট করে আসেন না। আর যদি নিজের লোক থাকে সেক্ষেত্রে আপনার ভাই বাদার থাকলে বলবেন যে ভালো একটা এজেন্সির দ্বারা আপনার সিঙ্গাপুরতে আইপি একদম সব প্রসেসিং করে দিতে বলবেন। কারণ বাংলাদেশে যদি আপনি করেন সে আপনার যত হাত বদল হবে তত দেখবেন আপনার টাকার অ্যামাউন্টটা বাড়বে। এই কারণে হচ্ছে আপনার চাইবেন বলবেন যে সিঙ্গাপুর থেকে প্রসেসিংটা করার জন্য, সেক্ষেত্রে খুব অল্প টাকা দিয়ে প্রসেসিং করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।